আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আশা করি মুহসিন টেলিকমের সকল ইউজারবৃন্দ এবং যারা নাকি আমাদের ফেসবুক পেজ বা ইউটিউবে আছেন সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটা দিব সেটা হচ্ছে বিকাশ, নগদ বা রকেটের ব্যবসা কীভাবে করবেন এই বিষয়ে। অনেকে এই বিষয়ে জানতে চাইতেছেন অলরেডি। তো আলহামদুলিল্লাহ আমাদের একটা নতুন সার্ভিস চালু হয়েছে, ইতিমধ্যে অনেকে জানতে পেরেছেন যে আমাদের এই বিকাশ, নগদ, রকেটের ব্যবসা চালু হয়েছে। তো আপনারা কীভাবে ব্যালেন্সটা নেবেন বা কীভাবে কাজটা হবে আমি একটু মোটামুটি ধারণা দিতেছি আপনাদেরকে। তো আপনারা দেখেন, আপনাদের এখানে মাই ব্যালেন্স, ঠিক আছে? তো সবাই জানেন যে আমাদের এই মেন ব্যালেন্স দিয়া ড্রাইভ প্যাক, রেগুলার প্যাক বা ফ্লেক্সি লোড করতে পারেন এই একই ব্যালেন্স দিয়া, ঠিক আছে? আমাদের নতুন সার্ভিসটি যে হয়েছে এটা হচ্ছে ব্যাংক, অর্থাৎ এই ব্যাংক ব্যালেন্স দিয়ে আপনারা এই যে এখান থেকে ব্যাংক ব্যালেন্স দিয়ে আপনারা এখান থেকে বিকাশ, নগদ, রকেট এগুলোতে টাকা পাঠাইতে পারবেন। আর তো প্রথমে আমি আপনাদেরকে বলি যে আপনারা কীভাবে, যেমন ধরেন এখানে ব্যাংকে চাপ দেওয়ার পরে আপনারা এখানে চেক ব্যালেন্সে চাপ দিলে যে 40,000 টাকা আছে। তো প্রথমে আপনাদেরকে আমি বলি যে আপনারা কীভাবে এই ব্যবসাটা করবেন। আসলে এই ব্যবসাটা মূলত আমাদের বিদেশি ভাইদের জন্য, কেননা বিদেশ থাকা অবস্থায় যে রেট পায়, যেমন এক টাকায় 32 টাকা, তো আপনি এক টাকায় 32 টাকা করে গ্রাহকদের থেকে নিলেন বা দিলেন, ঠিক আছে? আপনি এক টাকা বদলি 32 টাকা তারা বিকাশে পাঠাইবেন। কিন্তু দেখা গেছে যে আপনি যদি আমাদের ব্যাংকে টাকাটা পাঠান, ঠিক আছে, এই ব্যাংক ব্যালেন্সটা নেওয়ার জন্য অবশ্যই ব্যাংকে টাকা পাঠাইতে হবে। ব্যাংকে টাকা পাঠাইতে হবে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেবেন। যেমন আমাদের ব্যাংক নাম্বার আছে, ইসলামী ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, ব্রাক ব্যাংক আছে, যে কোনো একটা ব্যাংকে টাকা পাঠাইতে হবে। তো ওই এদেশে যে রেট আছে ওই রেট অনুযায়ী আপনি তাদেরকে বিকাশে টাকা দিবেন। কিন্তু আপনার লাভটা কি? লাভটা হইলো আমরা আপনাদেরকে প্রথমত 200 টাকা করে দিব প্রতি লাখে, 200 টাকা পাইবেন প্রতি লাখে। এছাড়াও আপনার যদি আমাদের ব্যাংকে আপনি টাকা পাঠান রেমিটেন্স হিসাবে, তাহলে আপনি প্রতি লাখে পাইবেন 2500 টাকা বোনাস। এই 2500 টাকা আপনার মোটামুটি লাভ থাকবে প্রতি লাখে, ঠিক আছে? তো আপনারা আমাদের ব্যাংক নাম্বার নেবেন, ব্যাংক নাম্বার নিয়ে ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, রেমিটেন্স পাইবেন, এটা লাভ হবো। আর যারা দেশে আছেন, যাদের এজেন্ট নাম্বার নাই, ব্যালেন্সের শর্ট বা ব্যালেন্স পান না, তারাও আমাদের ব্যাংকে টাকা পাঠাইলে আমরা বিকাশ বা নগদের সাথে লেনদেন করতে পারবেন। সেজন্য আপনাদেরকে ব্যাংকে টাকা পাঠাইবেন, আমাদেরকে ব্যাংকে টাকা পাঠাইলে আমরা ব্যাংক ব্যালেন্স অ্যাড করে দিব। ব্যাংক ব্যালেন্স অ্যাড করে দিলে মোটামুটি আপনারা এই টাকাটা দিয়া লাখে 200 টাকা কমিশন পাইবেন। পরে এই টাকাটা দিয়ে আপনারা এই যেখানে যে নাম্বার আছে বিকাশ, নগদ, রকেট, উপায়, এগুলোতে টাকা পাঠাতে পারবেন। আচ্ছা, এবার আসেন বুঝে আপনাদেরকে। যদি বিকাশ পার্সোনাল নাম্বার দেন তাহলে এখান থেকে বিকাশ পার্সোনাল সিলেক্ট করবেন। যদি বিকাশ এজেন্ট নাম্বার দেন তাহলে এজেন্ট নাম্বার সিলেক্ট করবেন। নগদ পার্সোনাল দিলে নগদ পার্সোনাল সিলেক্ট করবেন। নগদ এজেন্ট দিলে নগদ এজেন্ট সিলেক্ট করবেন। রকেট পার্সোনাল দিলে এভাবে সকল কিছু সিলেক্ট করতে হবে।
যদি আপনি বিকাশ পার্সোনাল নাম্বার দেন তাহলে এই সর্বনিম্ন 2000 টাকা অর্ডার দিতে হবে, এর উপরে অর্ডার দিতে হবে, এর নিচে অর্ডার দেওয়া যাবে না। বিকাশ পার্সোনাল হইলে আপনি 2000 টাকার উপরে যত টাকা মন চায় অর্ডার দিতে পারবেন। 2000 টাকা পাঠাইলে 2000 টাকা যাবে, কোনো চার্জ কাটা হবে না। আর বিকাশ এজেন্টের ক্ষেত্রে 1020 টাকা চার্জ কাটা হবে, এটা সবাই জানেন। আশা করি বিষয়টা সবাই অবগত আছে ইতিমধ্যেই। নগদে আপনার 1013 টাকা কাটা হবে, আর রকেট এবং উপায়ে 1020 টাকা করে কাটা হবে, ঠিক আছে? মানে যদি এজেন্টে দেন, আর পার্সোনাল দিলে যত টাকা পাঠাবেন তত টাকাই যাবে, সমস্যা নাই। তো আশা করি এই বিষয়ে বুঝতে পারছেন। এরপরেও যাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ইনশাল্লাহ প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা এই সার্ভিসটি নিতে যাচ্ছেন, আমাদের যারা গ্রাহক আছেন ইতিমধ্যেই তারা চালু করতে পারেন, সমস্যা নাই। ইতিমধ্যে অনেকে ব্যবসা করছেন। তো আরও যারা নাকি করতে চাইতেছেন বিকাশ নগদ রকেটের ব্যবসা, আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যাংকে টাকা পাঠাবেন, ব্যাংক ব্যালেন্স নেবেন। ব্যাংক ব্যালেন্স নেওয়ার পরে আপনারা ব্যাংক ব্যালেন্স নেওয়ার পরে এই যে এখানে ব্যাংক ব্যালেন্স নেওয়ার পরে আপনারা প্রতি লাখে 200 টাকা করে পাইবেন কমিশন। এই টাকাটা আপনারা বিকাশ, নগদ, রকেট উপায় নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।